আগেও না। সুতরাং কোরআনের নিয়ম নীতি চললে যে অন্য ধর্মের মানুষের ইজ্জতের গ্যারান্টি, তাদের অর্থের গ্যারান্টি, সব কিছুর মুক্তি পাওয়া যাবে, এটা প্রমাণ হয়েছে। আর এটা আমরা 100 ভাগ সামনে প্রমাণ করব ইনশাআল্লাহ। ওনারা জানেন 15.5 বছর যে জালেমরা ছিল তারা যেহেতু বিদায় নিয়েছে, শুধু বিদায় নেয়নি, তাদের দোসররা এখনো কিছু কিছু জায়গায় আছে। এবং 5 তারিখের পর থেকে আজকের এই 1 মাস 4 দিন হয়ে গেল, অনেক মোনাফিক এবং যারা তারা অত্যাচারিত আমরা জানি, এই মানুষগুলো প্রতিশোধ নেওয়ার জন্যে তারা রীতিমতো লুণ্ঠন শুরু করেছিল। তাদের নেতা বারবার সেখান থেকে ভিডিও বার্তা পাঠাচ্ছে যে আপনারা সাবধান হন। আমি জেলখানায় যাদের সাথে ছিলাম তার ভেতরে জনাব তারেক জিয়ার পিএস অপু ভাই ছিল আমার সাথে, ওনার বন্ধু গিয়াসউদ্দিন মামুন ছিল আমার পাশে। তো ওনাদের যে পরিবর্তন, এই 14 বছর 17 বছর জেল খাটতেছে ওই লোকটা গিয়াসউদ্দিন মামুন, অপু ভাই প্রায় 7 বছর, উনি তারেক জিয়ার একান্ত সহকারী এবং 1 নাম্বার পিএস। ওনার যে পরিবর্তন এসেছে দেখলাম আল্লাহ রসুল কিয়ামতের উপরে, আর মানুষের জন্য যে উদারতা। আপনারা যারা বিএনপির নাম নিয়ে যে এই উল্টাপাল্টা কাজ শুরু করেছে, যদি একটা ওনাদের কান পর্যন্ত যায়, দল না একেবারে জীবনের মতো বহিষ্কার হয়ে যাবে। আর আমি সত্যি সত্যি বলছি, আমি বলে দেবো। এখানে শুনলাম দুইজন নাকি বিএনপির কারা, তারা থানায় গিয়ে নালিশ দিয়েছে যে অনুষ্ঠান বন্ধ করে দাও, হিন্দুদের ডিস্টার্ব হবে। ওরে শয়তান! আজকে আমি আসার পর এক হিন্দু দাদা দেখলাম আমার সাথে এসে মোলাকাত করে গেল। হিন্দু দাদার নাম কি যেন, রায় নাকি নাম।